PM Kisan সম্মান নিধি যোজনাতে বিরাট পরিবর্তন, ষোলোতম কিস্তির টাকা পেতে অবশ্যই প্রত্যেক কৃষককে কিন্তু এই চারটি কাজ করতে হবে। এই চারটি কাজ কি কি? এই চারটি কাজ না করলে কিন্তু বহু কৃষককে টাকা কিন্তু অ্যাকাউন্টে দিবে না। অর্থাৎ সকল কৃষকের জন্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই আপনি চেক করে দেখে নিন যে এই যে ষোলোতম কিস্তির টাকা, যেটার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা গতকালের ভিডিওতে দেখেছিলাম যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল কিন্তু ইতিমধ্যে চলে আসছে, অর্থাৎ প্রসেস কিন্তু শুরু হয়েছে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার। তার মধ্যেই কিন্তু এই চারটি কাজ যদি আপনি না করে নেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, অর্থাৎ PM Kisan সম্মান নিধি যোজনার যে পরবর্তী কিস্তি আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তো কি এই চারটি কাজ সম্পূর্ণ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে এগারো দশমিক সাতাশ কোটিরও বেশি কৃষকদের অ্যাকাউন্টে দুই দশমিক আট লক্ষ কোটি টাকা প্রদান করা হয়েছে। কৃষকেরা পনেরোতম কিস্তি পেয়েছেন, এখন ষোলোতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে পিএম কিষাণের ষোলোতম কিস্তি দেওয়ার আগে সরকার কৃষকদের জন্য একটি পরামর্শ জারি করেছেন। এই অনুসারে ষোলোতম কিস্তির দু হাজার টাকা শুধুমাত্র সেই কৃষকেরাই তাদের অ্যাকাউন্টে আসবে বা তারা কিন্তু পাবে, এই চারটি কাজ সম্পূর্ণ করেছেন তারাই। অর্থাৎ এখানে বলছে দু হাজার টাকা শুধুমাত্র সেই কৃষকদের অ্যাকাউন্টে আসবে যারা এই চারটি কাজ সম্পূর্ণ করেছেন। আপনিও যদি এর অগ্রিম কিস্তির সুবিধা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু প্রদত্ত এই যে পদক্ষেপগুলি অনুসরণ আপনি অবশ্যই করবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উদ্দেশ্য হলো কৃষক এলাকায় পরিকাঠামো শক্তিশালী করা এবং আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কৃষি ব্যবসার প্রসার করা। পিএম কিষাণের অধীনে টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে যায় এবং এটি বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি স্কিম হিসাবে বিবেচিত হয়েছে। এখন আমরা দেখে নেব এই কৃষকদের এই চারটি কাজ কিন্তু করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের বছরে ছ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। ষোলোতম কিস্তির সুবিধা পেতে নিচের কাজগুলো আপনাকে অবশ্যই করে রাখতে হবে। প্রথমেই দেখুন এক নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, অর্থাৎ লিঙ্ক কিন্তু রাখতেই হবে। অনেকে লিঙ্ক করে না, সেক্ষেত্রে কিন্তু পাবেন না। তারপর দেখুন এখানে কি বলছে, আপনার আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে আপনার ডিবিটি বিকল্প সক্রিয় রাখুন, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টে আধার লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টেই আপনি আধার সিডিং করাবেন, অর্থাৎ এই যে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা রয়েছে সেটা কিন্তু রাখবেন, না হলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। তারপর দেখুন এখানে কি বলছে, আপনার ইকোয়াইসি সম্পূর্ণ করুন, অর্থাৎ আপনি যদি এখনও আপনার ইকোয়াইসি সম্পূর্ণ না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ইকোয়াইসি সম্পূর্ণ করুন। এবার কথা হচ্ছে অনেকেই আছে যারা ইকোয়াইসি করেননি, আগের কিস্তি কিন্তু তারা পাননি, অর্থাৎ এবার ইকোয়াইসি আপনার যদি না করা থাকে এবারও কিস্তিও কিন্তু আপনি পাবেন না। তারপরে দেখুন কি বলছে, পিএম কিষাণ পোর্টালে নো your status, এই যে মানে নো your স্ট্যাটাসে গিয়ে আপনাকে কি করতে হবে, আপনার যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। দেখুন, মডিউলের অধীনে আপনার আধার সিডিং পরীক্ষা করুন, অর্থাৎ বলছে এই যে নো your স্ট্যাটাসে ক্লিক করে আপনার আধার নাম্বার বা আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে এই যে আপনার যে লিঙ্ক রয়েছে কিনা অ্যাকাউন্টের সাথে সিডিং রয়েছে কিনা সেটা কিন্তু দেখতে বলছে। অর্থাৎ এখানে পরিষ্কার বলছে আধার সিডিং পরীক্ষা করুন। আধার সিডিং থাকলে সেখানে ইয়েস দেখাবে, না হলে কিন্তু নো দেখাবে। আমি অনেকবার দেখিয়েছি, আপনারা যে আগের ভিডিওগুলো রয়েছে সেখানে গিয়ে কিন্তু দেখতে পারেন। তো এই চারটা কাজ কিন্তু আপনাদের করতেই হবে, তাহলেই কিন্তু পরবর্তী আপনাদের টাকা অ্যাকাউন্টে আসবে, না হলে আসবে না। এইভাবে ইকোয়াইসি করুন, অর্থাৎ ইকোয়াইসি যারা করতে চান তারা কিভাবে করতে পারেন একটু যদি আমরা দেখি। PM Kisan মোবাইল অ্যাপের মাধ্যমে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইকেওয়াইসি করাতে পারেন। P M Kisan mobile app Google Play স্টোরে পাওয়া যাচ্ছে। তাছাড়া কৃষকেরা সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে বায়োমেট্রিক প্রমাণীকরণের মাধ্যমে ইকেওয়াইসি করতে পারেন, অথবা আপনি P M Kisan dot gov dot in ওয়েবসাইটে গিয়ে ওটিপির মাধ্যমেই কিন্তু ইকেওয়াইসি করে নিতে পারেন। ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইকেওয়াইসি করতে গেলে দেখুন, ফেস অথেন্টিকেশনের জন্য আপনাকে ক্যামেরা ব্যবহার করে আপনার মুখের যে একটি ছবি সেটা কিন্তু প্রদান করতে হবে এবং তারপরে আপনার পরিচয় যাচাই করা হবে। আপনাকে কিষাণ সম্মান নিধি যোজনার জন্য প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিতে হবে। আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং জমির নথিপত্র ইত্যাদি কিন্তু আপনাদের সাথে রাখতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই কয়েকটা কাজ যদি আপনারা করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পিএম কিষাণের যে পরবর্তী কিস্তি সেটা কিন্তু পাবেন। তো এই চারটি কাজ আপনার সম্পূর্ণ রয়েছে কিনা, যদি থাকে তাহলে আপনারা নো your স্ট্যাটাসে গিয়ে একবার ক্লিক করে দেখবেন যে আপনার যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল অর্থাৎ পেমেন্ট দেওয়ার যে প্রসেস সেটা শুরু হয়েছে কিনা। কীভাবে চেক করবেন আগের ভিডিওতে আমি তাই দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটা চেক করতে পারেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।